নরেন্দ্র মোদীকে যুক্তরাষ্ট্র, চীনের প্রধানমন্ত্রীরাও ভয় পান এবং নরেন্দ্র মোদী বাংলাদেশ পাকিস্তান ইস্যুতে উনি চুপ থাকবেন না এবং উনি এখন আপাতত সহ্য করছেন, কিন্তু চুপ থাকবেন না, কারণ ওনাকে কিন্তু যুক্তরাষ্ট্রের আমেরিকার প্রেসিডেন্ট বলেন, চীনের প্রধানমন্ত্রী বলেন, তারা ব্যাপক ভয় পায়। হ্যাঁ, এই কথাটি বলেছেন ভারতের বিজেপির একজন শীর্ষ নেতা। বাংলাদেশের ময়মনসিংহে হিন্দু সম্প্রদায়ের একজনকে পুড়িয়ে মারার যে ঘটনাটি ঘটেছে, সেই দুঃখজনক ঘটনার জন্য কাশ্মীরে, জম্মু কাশ্মীরের কিশওয়াতারে একটি হিন্দু সংগঠনের ডাকে এক সমাবেশ হয়। সেই সমাবেশে বিজেপির বিধায়ক ও জম্মু কাশ্মীর বিধানসভার বিরোধী দলের নেতা সুনীল শর্মা তিনি বলেছেন যে বাংলাদেশ পাকিস্তান ইস্যুতে চুপ থাকবেন না মোদি এবং চীন যুক্তরাষ্ট্র তাকে ভয় পায়। তিনি একজ্যাক্ট কি বলেছেন আমরা একটু পড়ার চেষ্টা করি। সমাবেশে তিনি বলেন, যুক্তরাষ্ট্র চীনের মতো দেশের প্রধানমন্ত্রীও মোদিজিকে ভয় পান। তিনি বিশেষ করে বাংলাদেশের হিন্দুদের জন্য আশার প্রতীক এবং আসলে 2048-47 সালের মধ্যে এই ভারত সামরিক ও অর্থনৈতিক শক্তিতে পরাশক্তি হওয়ার পথে এগোচ্ছে। তাই ভারতকে দুর্বল করার চেষ্টা করছে কয়েকটি দেশ এবং সেই দেশগুলোর কারণেই, এই দেশগুলোর চক্রান্তেই বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় দুর্বল করার চক্রান্ত চলছে। এবং তিনি পরে বাংলাদেশের যে ময়মনসিংহে দীপু, মানে যে ওই যে হিন্দু সম্প্রদায়ের একজন মারা গেছেন বা তাকে মব করে মারা হয়েছে, সেই বিষয়ে বলেন যে তিনি প্রতিবেশী দেশগুলোতে হিন্দু সংখ্যালঘুরা লক্ষ্যবস্তু হচ্ছে এবং একই ধরনের চ্যালেঞ্জ ভারতের ভিতরেও দেখা যাচ্ছে। পাশাপাশি তিনি অবৈধ অনুপ্রবেশ সংক্রান্ত অভিযোগও তোলেন। তিনি প্রশ্ন তোলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো কেন নীরব? তার অভিযোগ, 2026 সালে ফেব্রুয়ারিতে বাংলাদেশে অনুষ্ঠিত নির্বাচন পিছিয়ে দেওয়ার উদ্দেশ্যেই সেখানে বিক্ষোভের পেছনে ষড়যন্ত্র চলছে। তবে তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তান হোক বা বাংলাদেশ, এ বিষয়ে প্রধানমন্ত্রী মোদী নীরব থাকবেন না।
যেহেতু আর মোদিকে সবাই ভয় পায়, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আরেকটি বিষয় আমার প্রশ্ন, যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে যে কথাটা বলা হয়, আমরা পত্রপত্রিকায় যেটা দেখছি, বড়দিনের আগেই পুরো ভারত জুড়ে খ্রিস্টানদের উপরে নানা ধরনের হামলা, বড়দিনের উৎসবে হামলা সহ নানা খবর আমরা দেখেছি। ভারতে মুসলিমদের হত্যা করা হয় খুবই স্লি ম্যাটারে, হয়তো গরুর খাওয়ার ওসিলাতে অথবা কোনো একটা বিষয় ধরে সেখানে মুসলিমদের হত্যা করা হয়। সেই বিষয়গুলোতে আসলে ভারতের কোনো মতামত ওইভাবে পাওয়া যায় না। কিন্তু প্রতিবেশী দেশগুলোর কোথাও সামান্য কোনো ধরনের ঘটনা ঘটলেই ভারতের এই উগ্রবাদী হিন্দু সম্প্রদায়গুলা তখন ব্যাপক ভাবে আস্ফলন শুরু করে। কিন্তু নিজের দেশে তারা মানে হিন্দু জঙ্গিবাদ, হিন্দু উগ্রবাদীর লালন পালন করেন। এবং সেই দেশে, বাংলাদেশে তো কখনো হিন্দুদের মন্দির ভাঙা হয় নাই, কিন্তু সেই দেশে মুসলমানদের একটি ঐতিহ্যবাহী এবং সব অনেক বড় একটি আপনার মসজিদ ভেঙে ফেলা হয়েছে। তো ভারতের আসলে সেখানে ধর্মীয় স্বাধীনতা আসলে সেরকম নেই, কিন্তু তারা বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে অনেক কথা বলে, বা বাংলাদেশের মানুষের ধর্মীয় স্বাধীনতা নিয়ে তাদের অনেক কনসার্ন, কিন্তু নিজের দেশের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তাদের কোনো কনসার্ন নাই। তো আমরা আমাদের ইয়ে থাকবে, ভারতেও যেন মানবাধিকার এবং ধর্মীয় বিষয়গুলো নিয়ে তাদের নিজস্ব যেন কনসার্ন থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।